বাকিরা কথা বলো না কেন? বাকিরা চুপচাপ থাকো কেন? আমি কি দুজনকে ক্লাস করাতে এসেছি?
জি স্যার, বুঝতে পেরেছি।
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
বাকিরা কি করে?
না স্যার, ঠিক আছে স্যার।
ঠিক আছে, মুখে বলবে ঠিক আছে, আমি দুজনকে ক্লাস করাতে আসিনি এখানে।
ঠিক আছে।
এই কোশ্চেনটা যদি তোমরা যে উত্তরটা বলছো, এখানে যদি কোশ্চেনটা যদি আমি ফেব্রুয়ারি লিখে দিতাম, এখানে যদি আমি ফেব্রুয়ারি লিখে দিতাম, এখানে যদি আমি ফেব্রুয়ারি লিখতাম তাহলে 97 হতো। ঠিক আছে, কোশ্চেনে যদি ফেব্রুয়ারি থাকে তাহলে 97ই আনসার দেবে। ঠিক আছে, এইটুকু বোঝা গেছে। এইবার এরপর আমি একটা জিনিস লিখছি, এটা মুছে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এটা কম কথা লিখছি, অড ডেজ। অড ডেজ এর bangla আমি ঠিক জানি না, অড ডেজ, ঠিক আছে, অড ডেজ, ঠিক আছে, তোমরা অড ডেজ খুব একটা শক্ত ইংলিশ নয়, odd days, ODD, odd days. Odd days মানেটা কি? অড ডেজ মানেটা কি? আমাকে যদি বলা হয় 15 দিন, 15 ডেজ আছে, তাহলে এর অড ডেজ কতগুলো? তাহলে 15কে আমি 7 দিয়ে ভাগ করব, 15কে আমি 7 দিয়ে ভাগ করব, করলে ভাগশেষ কি পাওয়া যাবে? ভাগশেষ পাওয়া যাবে 1। একটা হচ্ছে ভাগশেষ, তাই তো? 15কে আমি যদি 7 দিয়ে ভাগ করি, 15কে আমি যদি 7 দিয়ে ভাগ করি তাহলে কি হবে? 7 দুগুণে 14, এক ভাগশেষ না? আর তালিটা কমে গেছে, এক ভাগশেষ না? তাহলে এই একটাই হচ্ছে 15 দিনের অড ডেজ। এইটুকু বোঝো, অড ডেজ মানে যে কোনো সংখ্যাকে 7 দিয়ে ভাগ করে তার যে ভাগশেষটা থাকে তাকে বলা হয় অড ডেজ। নোট লেখো, যে কোনো সংখ্যাকে 7 দিয়ে ভাগ করে তার যে ভাগশেষ থাকে তাকে বলা হয় অড ডেজ। কারোর কোনো সমস্যা আছে? লেখো, যে কোনো সংখ্যাকে 7 দিয়ে ভাগ করে যে ভাগশেষ থাকে তাকে বলা হয় অড ডেজ। মুন্না লেখা হয়েছে?
হ্যাঁ স্যার।
বাকিদের খবর কি লিখেছো সায়ন?
স্যার।
হ্যাঁ, লেখা হয়েছে।
আচ্ছা, রিয়া বলে মেয়েটি বেরিয়ে গেছে না?
না স্যার, আমি আমার ভাইয়ের হোয়াটসঅ্যাপ থেকে ক্লাস করছি, দেখতে পাওয়া যাচ্ছে।
আচ্ছা, তাহলে এইবার আমি যদি বলি তোমাদের কতগুলো অড ডেজ, তাহলে 28 দিন, মানে 28 দিনে কতগুলো অড ডেজ হবে? 28 দিনে কতগুলো হবে? 0 odd days.
0।
0 odd days, পুরো ভাগ মিলে যায়, 0 অড ডেজ। 31 দিনে কতগুলো হবে? 3 odd days,
ঠিক আছে।
3 odd days.
3 odd days। 30 দিনে কতগুলো অড ডেজ হবে? 2 odd days।
Two.
আচ্ছা একটু তোমরা দাঁড়াও, কালিটা শেষ হয়ে গেছে, কালিটা ভরে যাবে। এটা এইটুকু দেখা যাচ্ছে না, দেখো 2 অড ডেজ, ঠিক আছে, বোঝা গেছে? 2 অড ডেজ, 2 অড ডেজ, ঠিক আছে, এইটুকু তোমরা বুঝেছো? 28 দিন থাকলে কত অড ডেজ?
হ্যাঁ স্যার।
0 odd days. 31 দিন থাকলে 3 অড ডেজ, 30 দিন থাকলে কতগুলো অড ডেজ? 2 অড ডেজ। এইটুকু বোঝা গেছে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
তাহলে এইটুকু আমি মুছে দিচ্ছি। তাহলে একটা কোশ্চেন লেখো তোমরা, যদি আজকের বুধবার হয়, যদি আজ বুধবার হয়, যদি আজ এই কালি দেখা যাচ্ছে, এই বেটা কালি দেখা যাচ্ছে,
খুব হালকা স্যার।
ঠিক আছে, এক সেকেন্ড এটা করে না, আমি কালিটা চেঞ্জ করে কালি করে আনছি। তবে একটু দেখার চেষ্টা করো, তবে 23 দিন পর কি বার হবে? কি বার হবে?
শুক্রবার।
কি?
শুক্রবার।
আচ্ছা সে নয় হলো, বাকিরা করো, আমি একটু কালিটা ভরে রাখি। আচ্ছা কি করে বাকিরা সবাই, সবার আনসার হয়ে গেছে? সবার আনসার হয়ে গেছে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
তাহলে আমরা বার করলাম কি করে বলো?
23-এ 7 দিয়ে ভাগ করে স্যার দুটো অড ডেজ থাকছে, বুধবারের সঙ্গে দুটো দিন যোগ করে শুক্রবার হয়ে যাচ্ছে।
আমি সোজা হিসেবে আমার প্রসেসটা কি, যতদিন পর বলবে তাকে আমি 7 দিয়ে ভাগ করব, ভাগ করে যতগুলো অড ডেজ থাকবে, অড ডেজ মানে কি 7 দিয়ে ভাগ করে ভাগশেষ, 7 দিয়ে ভাগ করে ভাগশেষ, তাহলে 3 7 কে 21 হয়, ভাগশেষ কত? ভাগশেষ 2। তাহলে আমার ওয়েডনেসডে সাথে বুধবারের সাথে কি হবে? বুধবারের সাথে 2 যোগ করব, বুধবারের সাথে +2 করবো, বুধবারের সাথে +2 করলে কি হয়? শুক্রবার হয়, শুক্রবার হয়। এইটুকু ঠিক আছে? কারোর কোনো সমস্যা আশা করি নেই?
না স্যার।
না স্যার।
আচ্ছা, আমি তার আমি একটা দিচ্ছি, যদি আজ সোমবার হয়, তবে কোশ্চেন নাম্বার 1, 30 দিন পর কি বার হবে? 30 দিন পর কি বার?
বুধবার।
বুধবার।
তারা এখন তো বলবে না। 22 দিন আগে কি বার? আগে কি বার? 365 দিন পর কি বার? 60 সপ্তাহ আগে কি বার? ঠিক আছে, চারটের আনসার আমাকে দাও, তাড়াতাড়ি দাও।
365 দিন আগে না পরে ওটা স্যার? স্যার?
ও স্যার অ্যান্সার শুনবেন না? Hello sir.
হয়ে গেছে সবার? সায়ন আনসার এসছে সবগুলো?
হ্যাঁ স্যার।
আচ্ছা সায়ন, প্রথমটার আনসার কি এসছে বলো?
প্রথমটার অ্যান্সার বুধবার,
দ্বিতীয়টা?
দ্বিতীয়টা আগে রবিবার।
রবিবার।
পরে 3 নম্বর
তিন নম্বরটা আমার পড়া হয়নি স্যার।
কি বলছো?
বুধবার। বুধবার।
তিন নম্বর কি হবে?
সরি, মঙ্গলবার।
3 নম্বর বুধবার হবে,
মঙ্গলবার, মঙ্গলবার, মঙ্গলবার।
3 নম্বর মঙ্গলবার হবে। 4 নম্বর কি আছে বলো?
আর 4 নম্বর স্যার, 4 নম্বরটা সোমবার থাকবে, সোমবার।
সপ্তাহ।
সোমবার। Thank you. চলো তাহলে এগুলো মুছে দিচ্ছি।
আচ্ছা, কোশ্চেন লেখো। যদি আজ রবিবার হয় তবে 15তম দিন
রবিবার হবে।
কি বার হবে? কে বলছে এটা?
মন্দিরা স্যার।
মন্দিরা। বাকিরা কি বলছে?
স্যার রবিবার।
রবিবার বলছে। বাকিরা সবাই রবিবার? সবাই রবিবার? বাকি কোনো আনসার আছে আর?
না স্যার, আমি সোমবার বলছি।
সোমবার।
আমার তো স্যার সোমবার।
সোমবার। হ্যাঁ, সোমবার, সোমবার।
সোমবার স্যার।
স্যার সোমবার হবে।
সোমবার হবে। কে কে সোমবার আছে? ইয়াসিন আছে আর ইয়ে আছে, কি বলে, মুন্না আছে।
হ্যাঁ স্যার, সোমবার।
জি স্যার, সোমবার আমি।
ইয়াসিন আর মুন্না সোমবার, তাই তো?
হ্যাঁ।
আর বাকিরা রবিবার, তাই তো? আর কেউ রবিবার সোমবার আছে?
হ্যাঁ স্যার, সোমবার।
হ্যাঁ স্যার, সোমবার স্যার।
স্যার আমি সোমবার।
রিয়াজুল সোমবার। সোমবারের এবার ভোট বাড়ছে। সোমবার সোমবার কতজন ভোট আছে? তিনজন পেয়েছি, মুন্না পেয়েছি, ইয়াসিন পেয়েছি, কালকে সোমবার,
স্যার আমারটা সোমবার।
স্যার আমার সোমবার।
কালকে সোমবার আছে।
স্যার আমারও সোমবার আছে।
মন্দিরা, তুমি কি এখনো রবিবার আছো না সোমবার আছো?
স্যার আমি রবিবার স্যার।
কে রবিবার?
আমি স্যার।
আমি দেখতে পাচ্ছি না, একটু নামটা বলো।
রায়হান স্যার, রায়হান।
রায়ন, সোমবার, এই রবিবার, তাই ঠিক আছে। তো ব্যাপারটা যেটা হয়েছে, এর আনসারটা যেটা হবে সেটা হচ্ছে রবিবার, ঠিক আছে? রবিবার আনসার হবে। তার কারণ হচ্ছে 15তম দিন। 15তম দিন মানে কি? 15তম দিনটা কবে আসে? 15তম দিনটা কবে আসে? 14 দিন পর আসে। 15তম দিনটা কবে আসে? 14 দিন পর আসে, ঠিক আছে?
15তম দিন। তোমাকে যদি বলি দ্বিতীয় দিন, মানে আজ থেকে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে তুমি এসো, আজকের এসো না, দ্বিতীয় দিন এসো, তার মানে কি তুমি একদিন পর আসবে না? তোমাকে ব্যাংকে গেল, ব্যাংকে গেলে এসবিআই তে গেলে এসবিআই বলে আজকের নয়, তুমি দ্বিতীয় দিন এসো, দ্বিতীয় দিন এসো বা তৃতীয় দিন এসো। তৃতীয় দিন মানে কতদিন পর? তৃতীয় দিন মানে পরশু দিন, দুদিন পর। বোঝা গেছে?
হ্যাঁ স্যার।
Yes sir.
ঠিক আছে।
এবার যদি তোমার কোশ্চেনটা এরকম থাকতো, যদি আজ রবিবার হয় তবে 15 দিন পর কি বার হবে? কোশ্চেন দুটো ডিফারেন্স বলবো। 15 দিন পর কি বার হবে? ঠিক আছে, 15 দিন পর কি বার হবে? তখন তোমাদের কি হতো, মানে 15 দিনকে মানে 7, 15/7 করতে, 15/7 করতে, 15/7 করতে ভাগশেষ এক আসতো, অড্ডেস এক আসতো, রবিবারের সাথে এক যোগ করতে, রবিবার প্লাস ওয়ান করতে, রবিবার প্লাস ওয়ান করতে, তাহলে কি হতো?
দেন সোমবার হতো।
সোমবার হতো। ঠিক আছে, বোঝা গেছে?
হ্যাঁ স্যার।
এই দুটো কোশ্চেনের ডিফারেন্স বুঝতে হবে। যদি কোনো ইংলিশের পরীক্ষা দিতে তাও, কোনো ইংলিশের কোশ্চেন আসবে এরকম পরীক্ষা দিতে যাও, সেখানে থাকবে 15th day বা আফটার 15th day, এইটা থাকবে, 15th day থাকবে, 15th থাকবে, একটা কোশ্চেনে 15th থাকবে, একটাতে আফটার 15 থাকবে। ঠিক আছে, যদি ইংলিশে কোথাও কোশ্চেন পরীক্ষা দাও আফটার 15 ডেজ থাকবে। তাহলে এইটুকু বোঝা গেছে? মুছে দিই ইয়াসিন, মুছে দিই
হ্যাঁ স্যার।
মন্দিরা, মুছে দিই।
হ্যাঁ স্যার।
চলো, বোঝা যাচ্ছে? কারোর কোনো সমস্যা আছে? কারোর কোনো সমস্যা?
না স্যার। না।
না স্যার।
না।
না স্যার, না।
আচ্ছা, আমি এবার তোমাদের বলছি 2 সেপ্টেম্বর, 2 সেপ্টেম্বর যদি সোমবার হয়, সোমবার হয়, সোমবার হয়, তবে 30 সেপ্টেম্বর, 30শে সেপ্টেম্বর কি বার হবে? বার করো।
28 তো সোমবারই হবে।
সোমবারই হবে স্যার।
সোমবার, ঠিক আছে। তাহলে Basic যে আইডিয়াটা ছিল সেটা তোমরা বুঝে গেলে।
Yes sir.
এইটুকু হচ্ছে আমার বেসিক জিনিস ছিল। এইবার আমি কোশ্চেনে যেটা আসবে সেটা বার করছি।
কোশ্চেনে কি থাকবে দেখো, কোশ্চেনে যদি ডিরেক্ট কোশ্চেন থাকে, অন্য যদি অন্যরকম কোশ্চেন না থাকে, মানে যে বার বার করার যে কোশ্চেনটা, মানে বার যে বার কর কি বার যদি এরকম হয়, সেটা তিন ধরনের কোশ্চেন হয়, তিন ধরনের কোশ্চেন হয়, এর বাইরে কোনো কোশ্চেন হয় না। কেস নাম্বার ওয়ান, কেস নাম্বার 1, তিন ধরনের কোশ্চেন হয়, তার বাইরে কোনো কোশ্চেন হয় না। কেস নাম্বার 1, যদি সিম্পল বার বার করার কোশ্চেন থাকে তবেই, অন্য কোনো কোশ্চেন থাকলে আলাদা গল্প। কেস নাম্বার 1 যদি বলা হয় 15th August, 15th August 2015, 2015 Friday, Friday, 15th August 2026 কি বার থাকবে? কেস নাম্বার 2, কেস নাম্বার 2 হচ্ছে 15th August, 15th August
15 August 2000 কত বললেন প্রথম একটা?
2015। দেখা যাচ্ছে না
না, সে দেখা যাচ্ছে খুব আবছা হচ্ছে,
মানে কালিটার জন্য নাকি মানে ওই?
না, আবছা হচ্ছে স্যার, দেখতে পাচ্ছি না ক্লিয়ারলি স্যার।
খুব ক্লিয়ার দেখা যাচ্ছে।
আচ্ছা, আমাকে তাহলে 2 মিনিট একটু টাইম দেব, আমার কালিটা শেষ হয়ে গেছে, আমি বেড়াতে গিয়েছিলাম তো কালি ফালি ভরা ভরা নেই, সব শেষ হয়ে গেছে।
ক্লিয়ার
আমাকে তাহলে 2 মিনিট একটু টাইম দেবে, আমি কালিটা ভরে আসবো, ভরার টাইম পাচ্ছি না, আর বোতলটা একটু।
স্যার, খালি প্রবলেম না স্যার, ক্লিয়ার
সে কালির প্রবলেম না, ওটা ক্যামেরাটা একটু হেজি এসছে।
কালিতে সমস্যা নেই, ক্যামেরায় সমস্যা।
হ্যাঁ।
ক্যামেরার সমস্যা, আমি তো যে এখানে প্রেসক্রিপশন লেখা মতো দেখছি সব।
স্যার, বোর্ডে লাইট।
এবার ক্লিয়ার আছে স্যার।
ক্লিয়ার আছে তো?
স্যার হেজি ক্লিয়ার হচ্ছে নি, হয়তো আমাদের ক্যামেরা দোষ বা ওখানে কোনো দোষ হচ্ছে।
ইয়াসিন, দেখা যাচ্ছে?
ক্লিয়ার দেখছি।
খুব হেজি স্যার, যত জুম করছি তাও হচ্ছে নি, মানে খুবই ছোট।
কেন স্যার, সব তো ঠিক আছে, আমাদের দেখা যাচ্ছে।
আমি কিন্তু ক্লিয়ার দেখছি একদম।
হ্যাঁ, আমাদের তো ক্লিয়ার দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে স্যার এবার ক্লিয়ার। আবার সেম প্রবলেম দেখা যাচ্ছে।
আচ্ছা, কার কার হেজি আছে? সবার হেজি আসছে? হ্যালো
আমার ক্লিয়ার আছে একদম।
ইয়াসিন, দেখা যাচ্ছে?
স্যার ক্লিয়ার আছে।
আমার ক্লিয়ার আসছে।
আচ্ছা, যদি ঠিক আসে তো বলবে, হেভি এলে বলবে, হেভি এলে নক করবে।
স্যার, প্রথম কোশ্চেনটা একবার বলেন।
15 August 2015, 15 August 2015 যদি ফ্রাইডে হয়, যদি ফ্রাইডে হয় তবে 16 Jan, 26 Jan, 26 Jan.
sir,
Sir, প্রথম একটা বুধবারই হবে।
আচ্ছা, সেটা আমি পরে বলছি, আমি এখন কোনো কোশ্চেন দিচ্ছি না, আমি প্যাটার্ন গুলো বলছি কি কি প্যাটার্ন হতে পারে, ঠিক আছে, কি বার হয়। কেস নাম্বার 3, কেস নাম্বার 3, আমি কোনো কোশ্চেন বলছি না। 15th August, 15th August 2015, 2015 Friday হলে 16 Jan, 16 Jan 2026 কি হবে? এই তিনটে কোশ্চেনের মধ্যে ডিফারেন্স কি দেখো, এই তিনটে কোশ্চেনের মধ্যে ডিফারেন্স কি আছে দেখো। প্রথমে দেখো ডেট গুলো সেম আছে, 15th August 15th August, কিন্তু ইয়ার ডিফারেন্ট আছে। প্রথমের কেস দেখো ডেট সেম আছে, ইয়ার ডিফারেন্ট আছে। সেকেন্ড কেসে দেখো ডেট ডিফারেন্ট আছে, ইয়ার সেম আছে, ডেট ডিফারেন্ট আছে, ইয়ার সেম আছে। থার্ড কেসে দেখো ডেটও ডিফারেন্ট, ইয়ারও ডিফারেন্ট। এই তিন ধরনের কোশ্চেন আসবে যদি সিম্পল অ্যান্ড ডিরেক্ট কোশ্চেন থাকে, আর অন্য কোনো কোশ্চেন থাকলে অন্য কোনো ব্যাপার। মুন্না ঠিক আছে?